যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী মুস্তাফার শুভ আগমনের কথা বাবা, ওই আকাশ থেকে আওয়াজ ভাসতেছি, গায়েবী আওয়াজ যেন কেউ দিতে আছে। এবারে গায়েবী আওয়াজটা শুনে আর তারা বসে থাকলো না যে আমরা যাবো, বাচ্চাটাকে নিব। বেরাদার মশলা তারা চলতে আরম্ভ করলো, খুব গতিতে চললো। হালিমা বললো, বাচ্চা পায় আর না পায়, আমি পরে আগে এসেছি, পরে যাবো, কি আছে, ভাগ্যে থাকলে পাবো আর না থাকলে পাবো না। ভাগ্য কেউ কাটতে পারবে না, তবে কর্ম করতে হবে না, করতে হবে না, করতে হবে। কারোর সাথে ভাগ্য থাকবে, আপনি আমল করবেন আর ভাগ্য নিয়ে পড়ে থাকবেন, তাহলে হবে? আমল করলে আমরা ভাগ্য নিয়ে পড়ে থাকলে হবে না। বসে যদি থাকে না, আমি খাবো খাবো তো খাওয়াবে কি? খাওয়াবে না। কিন্তু আল্লাহর যদি দেয়া হয়, বসে থাকা ব্যক্তিকে আল্লাহ খাওয়াতে পারে। সুবহানাল্লাহ। বসে থাকা ব্যক্তিকে আল্লাহ খাওয়াতে পারে, ভাগ্য যদি থাকে। বুজুর্গ দোস্তরা, আল্লাহ যদি চাহে বাবা খাইয়ে দিতে পারেন, করিয়ে দিতে পারেন। বেরাদার আসল ভাই, এবার তারা বাবা চললো। এখন যদি যাওয়ার পর মক্কা আর শহরে বাবা ঘরে ঘরে বাড়িতে বাড়িতে বাবা ঢুকে তালাশ করে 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 একটা একটা করে বাচ্চা নিয়ে নিয়েছে। কিন্তু বাবা আমার নবী মোস্তাফাকে তারা দেখেছে। কেউ কোনো কিতাবে লিখেছে দেখেছে, আর কোনো কিতাবে লিখেছে যে নবীকে তারা দেখেনি।
গরিব মনে করে কিছু দিতে পারবে না।
বুঝতে পারলেন? নবীকে দেখে নিজে শুনেছে যে ছেলের বাবা নাই, ওখান থেকে আউট হয়ে গেছে, চলে গেছে, ফিরে গেছে। হা হা, আমার নবী যে সুরাত দেখলো না, তার মতন হতভাগা কেউ আছে? হ্যাঁ, বেরাদার মশাই, ওরা জানে না যে আমাদের হাত থেকে দৌলত চলে গিয়েছে, আর ওই দৌলত হালিমার কাছে যাবে। যেরকম সুবহানাল্লাহ। বেবি হালিমা থাকানি ছাড়লো, আইলানি ছেড়ে দিল। যখন আলাদা সারা হয়ে গেল, দেহ যখন একটা সুন্দর হলো, হালিমা বলেন, স্বামী আর বসে থেকে কাম নাই, চলেন একটু আগিয়ে যায়। তুমি হালিমা স্বামীকে বললেন, স্বামী গো, এবার আমরা মক্কায় প্রবেশ করবো। এবার মক্কাতে গেলেন, যাওয়ার পরে বাবা একটা জায়গাতে তাঁবু খাটিয়ে দিলেন। এবার তাঁবু খাটানোর পরে হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, স্বামী গো, ওগো আমার স্বামী, বাচ্চাটাকে আপনি ধরে থাকেন, আপনি আদর যত্ন করেন, আমি মক্কা শরীফের ঘরে ঘরে বাচ্চা আমি একটু তালাশ করে নিই। ওই যে নারীরা তারা এসেছিল, তারা তাঁবু খাটাইয়া একটা একটা করে বাচ্চা নিয়ে নিয়েছে। হালিমা দেখতেছে সবার ঘরে বাচ্চা আছে, কিন্তু আমি হালিমা মনে হয় আর বাচ্চা পাইব প্রত্যেকটা দাঁড়ে দাঁড়ে ঘরে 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 গেলেন, জিজ্ঞেস করেন বাচ্চা আছে? আমি একটা দায় আছি, আমার বাচ্চা দরকার আছে। হালিমা, আমি জানি না তোমার কিসমতে বাচ্চা আছে কি নেই, তবে মনে হয় মক্কা তার কোনো বাচ্চা নাই। প্রতিটা ঘরে গেলেন, বাড়িতে গেলেন, সব জায়গায় ফিরলেন বাবা, কিন্তু বাচ্চা পেল না। বাবা গো হালেমা, বাবা আখের বেলাতে কি করলেন? ওই যে বাবা মনে নিয়াত করেছি, বাচ্চা পায় আর না পায়, আল্লাহর ঘর কারো ঘরে একটু যাবার পরে দোয়া দরুদ করবো, খোদার ঘর খানাকে ধরে একটু কাঁদাকাটি করবো, আল্লাহ একটা ব্যবস্থা করে দেবে। বিবি হালেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার কি করলেন বাবা গো? এবার মা বোনের একটু শুনেন, হালেমা ওই কাবা ধরে চত্বরে যাওয়ার পরে কাবার গিলাফটাকে ধরে হালেমা কাঁদছেন, আল্লাহ রব্বুল আলামিন, বাচ্চা সহ ছেলেকে নিয়ে আল্লাহ এতদূর পর্যন্ত এসেছি, বাচ্চা নিয়ে এতদূর পর্যন্ত এসেছি আল্লাহ, আমি স্বামীকে নিয়ে এসেছি আল্লাহ একটা বাচ্চা নেওয়ার জন্য, কিন্তু বাচ্চা নসিবে পেল না, বাচ্চা নসিবে পেল না। আল্লাহ তুমি আমার একটা ব্যবস্থাপনা করে দে। সব বাচ্চারা তাইরা একটা একটা করে নিয়ে নিয়েছে আল্লাহ, আমার নসিবে আমার কিসমতে কি বাচ্চা জুড়বে না? এই বলে কাবা ঘরে কাঁদছে, আল্লাহর কাছে কাঁদছে। এলাকার মুসলমান মতো সবাই, আর আল্লাহর সাথে যার মন থাকে, আল্লাহকে যে ডাকে, আল্লাহ তার মনের বাসা পূর্ণ করে দেয়। বেরাদার মসলাম, ওইখানে বাবা হযরতে আব্দুল মুত্তালিব কি করতেছিলেন? জিয়ারত করতেছিলেন। একবার দুবার করে আসার পরে ওরা হালেমা আসার পরে বলছে, বেটি তোর বাড়িটা কোথায় একটু বল, এখানে কেন কাঁদিস রে? কাবাতে কেন কাঁদিস রে? কাবার চত্বরে কেন কাঁদিস রে? বলে, চাচা গো, আমি একটা দুঃখিনী, আমি একটা দুঃখিনী মা, আমার দুঃখের বিবরণ করতে আমি মক্কায় এসেছি, মনে হয় আমার দুঃখের বিবরণ হইবে না। হুজুর, আমি একটা বাচ্চা নেওয়ার জন্য এসেছি, আমি হালেমা বাচ্চা পেলাম না, আমার দেশের নারীরা সব বাচ্চা নিয়ে নিয়েছে, সব বাচ্চা তারা নিয়ে নিয়েছে হুজুর, এই জন্য খোলার ঘর কাবা ঘর ধরে একটু কান্দে দোয়া দরুদ করি। বলে হালেমা, এই হালেমা, কে তোমায় বলেছে সব বাচ্চা চলে গেছে? হালেমা, তবে তোমার একটা কথা বলে রে বেটি, মুখ দেয়া বেটি যখন বলেছে, বেটির মতো তোর সাথে কথা বলবো না মা। এবারে হালেমা, সব বাচ্চা এখনো পর্যন্ত যায় নাই, একটা বাচ্চা এখনো পর্যন্ত রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওরা হালেমা সব বাচ্চা যায় নাই, একটা বাচ্চা রয়ে গিয়েছে হালেমা। এই বিবি হালেমা, একটা বাচ্চা আছে যার ইসমে গেরামি হলো আলাদা, তার তৌসিফ হলো আলাদা, তার নাম হলো আলাদা, তার গুণ হলো আলাদা, তার চেহারা হলো আলাদা, তার খানদান হলো আলাদা। জোরে করো সুবহানাল্লাহ। তার খানদান হলো আলাদা। হালেমা এরকম একটা বাচ্চা আছে। বলে চাচাকে তাড়াতাড়ি চলেন বাচ্চাটা দেন। বলে বেটি রে, বহু দায়ী এসেছে, তারা পায়নি, মনে হচ্ছে তোর নসিবে বাচ্চা আছে। যেরকম সুবহানাল্লাহ। তবে হালেমা এক গোপনে চোখরা নাই, একারাকারি একটা কথা বলবো না রে বেটি, এরা আসতে আসতে দুটা কথা কহিব। তুই যখন বাপ বলেছে আমি তোকে বেটি বলেছি রে মা, আর দুটা কথা শোন, ওই বাচ্চাটার সব আছে, কথা শুনে যেন বেটি পালিয়ে যাস না রে মা। ওকে বাঁধে দিলেন। এমন মানুষ আছে এত ছেলে পালিয়ে দেবে, কিছু দিতে পারবে না, বুঝতে পারলেন না? দেখবেন কিছু মানুষ বাবা চারতলার দিকে তাকায়, যেখানে গেলে মনে হয় ভিক্ষা বেশি পাবো, কিন্তু দেখা যাবে ওইখানে যাওয়ার পরে ভিক্ষাই পারে না, একটা গরিবের ঘরে যাবেন তো দুটি চাল বেশি পাবেন। যেরকম সুবহানাল্লাহ। এরকম নাই আছে? বড় লোকের ঘরে ভিক্ষা পাওয়া যায় না, কিন্তু এমন বড় লোক আছে ভিক্ষা বেশি পাওয়া যায়। আছে মোনালা মানুষ আছে, সবাই এক মোনালায়। বিবি হালেমা বলছে যা যা বেটি বলেছিল আপনি আমার বাবার মতো। বলে হুজুর যেটা বলতে চেয়েছেন ওটা বলে দেন। বলে হালেমা, ওই ছেলেটার সব আছে, দাদা আছে, কাকা আছে, নানা আছে, বংশ আছে, পরম্পরা রয়েছে, এক আমার মতো বল্লি আছে, আমি তার দাদা আছি। জোরে করছে সুবহানাল্লাহ। আমি তার দাদা রয়েছে। ওই ছেলেটার একটা জিনিস নাই। ওটা শোনার পরে পালিয়ে যায় শোনার বেটি। বলে কি হুজুর একটু বলে। বলল ওই ছেলেটা সব জগতে রয়েছে, শুধু বাবা নবী হইল ইয়াতিম। এত হালেমা আমলার কোলে ওই রহমত নেমে গেল। বলা যাবে সুবহানাল্লাহ। একটু জোরে সুরে বলুন সুবহানাল্লাহ। মনোরঞ্জন হচ্ছে নাকি? মন খুশ নাই? জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। এতে মহালমা আমলার কোলে ওই রহমত নেমে গেল। এতে মহালমা আমলার কোলে রহমত নেমে গেল। বসাবো গালে অসর ঝরে, বসাবো গালে অসর ঝরে, অমদ বলে কান্দে গেল, রহমত নেমে গেল। হালিমা বিবি খুশি এমন আচুমা দিল ওই চাঁদ বদনে, পরে নিল বুকে টেনে, আপন ঈশান পান করা গেল, রহমাত নেমে গেল। এতে মহালে মা আপনার কোলে রহমাত নেমে গেল। খোদা যাহা আধাকে বকে তার প্রাণ কান্দে অন্যের দুঃখের, খুশি হয় না সে নিজের সুখে, খুশি হয় না সে নিজের সুখে, সে যেন মানুষ হইল, রহমত নেমে এলো। এতে মহালে মা আপনার কোলে রহমত নেমে এলো। এতে মহালে মা আপনার কোলে রহমত নেমে এলো। এতে মহালে মা আপনার কোলে খোদার নবী এলো। ভাই দাদা।